আজকে শেয়ার করব বাড়িতেই কম খরচে দুনিয়ার সবচেয়ে সহজ পাকা আমের জ্যাম। আর এই জ্যামটা দোকানে কেনা জ্যাম থেকেও বেশি টেস্টি আর সেই সাথে স্বাস্থ্যকর ও ভেজাল মুক্ত। বানাতে একদমই কম উপকরণ লাগে আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমের জ্যাম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাকা আম। আপনারা চেষ্টা করবেন একেবারে বেশি পাকা আম দেখে নেওয়ার জন্য, কারণ এতে করে আমের জ্যামের কালার আর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর যে আমে আঁশের পরিমাণটা কম সেই আমটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর আমগুলোকে টুকরো করে কেটে নিয়ে একটা ব্লেন্ডারের জগে পানি ছাড়িয়ে এগুলোকে একদম মসৃণ করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমটাকে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমের পিউরিটা হয়েছে প্রায় দেড় কাপের মতো। এখন আমি আমের জ্যাম তৈরি করার জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তবে আপনারা জ্যাম তৈরি করার জন্য যে আমটা ব্যবহার করবেন সেটার মিষ্টি যদি খুব বেশি হয় তাহলে চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। আর পানিটাকে দিয়ে আমি চিনি আর পানিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে যখন এটা ফুটে উঠবে সেই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা আমের পিউরিটা। আর আমের পিউরিটা দেওয়ার সময় চিনির শিরাটা এক তার বা দুই তার কিছুই হওয়ার প্রয়োজন নেই। চিনির শিরাটা ফুটে উঠলে এখানে আমের পিউরিটাকে দিয়ে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই আমের জ্যামটা বানিয়ে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে এটাকে প্রায় তিন মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চাদেরকে স্কুলের টিফিনে অথবা সকালের নাস্তায় ঝটপট পাউরুটির সাথে পরিবেশন করতে পারবেন। বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে। আমের পিউরিটাকে চিনি শিরার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর লেবুর রসটাকে দিয়েও আমি আবারও ভালো করে নেড়ে আমের পিউরিটাকে মিশিয়ে নিব। এখানে কিন্তু অবশ্যই লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ লেবুর রসটা দিলে কিন্তু জ্যামটা অনেক দিন ভালো থাকবে। Sheuly's Kitchen চেষ্টা করে সবসময় আপনাদেরকে মজার রেসিপিগুলোকে একদম সহজ করে দেখানোর জন্য। আশা করছি আজকের এই পাকা আমের জ্যাম রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমের জ্যামটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে দেখা যাবে এটা নিচে থেকে লেগে যেতে পারে, আর নিচে থেকে লেগে গেলে কিন্তু এটা স্বাদ আর কালার দুটোই নষ্ট হয়ে যাবে। আমের জ্যামটাকে প্রায় চোদ্দ থেকে পনেরো মিনিট এইভাবে জাল করে নেওয়ার পর যখন এটা প্রায় ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখন এটাকে চেক করে দেখছি যেটা হয়েছে কিনা। আর এই জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে সামান্য একটু আমের জ্যাম নিয়ে নিচ্ছি। প্লেটে নেওয়ার পর যদি আমের জ্যামটা সেট হয়ে থাকে একই জায়গায় আর প্লেটটাকে কাত করলেও এদিক ওদিক না সরে, তাহলে বুঝতে হবে যে আমের জ্যামটা হয়ে গিয়েছে। এছাড়াও আরেকটা পরীক্ষা আছে যেটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জ্যামটা হয়েছে কিনা। আর সেজন্য আরেকটু জ্যাম নিয়ে তারপর হাত দিয়ে এভাবে মাঝখান দিয়ে দুভাগ করলে যদি দুপাশে আলাদা হয়ে যায় তাহলে বুঝবেন যে আমের জ্যামটা হয়ে গেছে। আমার এখানে আমের জ্যামটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলাটাকে বন্ধ করে নিয়ে তারপর একটা কাচের জারে নিয়ে নিব। যে কোনো জ্যাম তৈরি করে নেওয়ার পর সেটাকে কাচের জারে রাখার চেষ্টা করবেন, এতে করে জ্যামটা অনেকদিন ভালো থাকবে। কাচের জারটাকে জ্যাম রাখার আগে চার থেকে পাঁচ মিনিট গরম পানিতে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর একটা শুকনো কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নিয়ে তারপর সেখানে জ্যামটাকে রাখবেন। আর এই জ্যামটাকে বাইরে না রেখে নর্মাল ফ্রিজে রাখার চেষ্টা করবেন, এতে করে জ্যামটা অনেকদিন ভালো থাকবে।
তৈরি হয়ে গেল দুনিয়ার সবচেয়ে সহজ পাকা আমের জ্যাম। একবার হলো বাড়িতে এই পাকা আমের সিজনে এই আমের জ্যামটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।